আমরা মাঠে নেমেছিলাম, আন্দোলন করছিলাম, আমাদের আন্দোলন যৌক্তিক, কিন্তু অযৌক্তিকভাবে উখিয়া থানার ওসি আজকে আমাদের একজন জুলাই যোদ্ধা, যিনি পতিত স্বৈরাচারের দালাল, পতিত স্বৈরাচারের দোসর, এই উখিয়া থানার ওসি ওনাকে ধরে নিয়ে মারধর করতেছে। উখিয়া থানার ওসি হচ্ছে একজন চিহ্নিত স্বৈরাচারের দোসর, উনি আওয়ামী লীগের দালাল। উনি জুলাই যোদ্ধার গায়ে হাত দিলেন কেন? আমি ওর বিচার চাইতে চাচ্ছি। ওনার জুলাই যোদ্ধার গায়ে হাত দেওয়ার অধিকার ওনার নাই। এই কুত্তার বাচ্চাকে উখিয়া ছাড়তে হবে, আমার একটাই কথা।
এটা আসলে বেশ 2-2.5 মাস ধরে চাকরিচ্যুত কিছু শিক্ষার্থী এবং চাকরিজীবী বলেন, যারা ছিল ক্যাম্পে চাকরিরত, ওখান থেকে কিছু সংখ্যক আমাদের স্থানীয় ছেলেপেলেদেরকে ছাঁটানো হয়েছে। এই বিষয় নিয়ে উখিয়া উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা সরোয়ার জাহান চৌধুরী এবং সদস্য সচিব সুলতান মাহমুদ চৌধুরীর নেতৃত্বে এবং আমাদের উপজেলা জামাতের আমির সহ সংশ্লিষ্ট নেতৃবৃন্দ, মাননীয় উপজেলা নির্বাহী অফিসার মহোদয় একটি সমাধানের প্রক্রিয়া করছিল। পর্যায়ক্রমে জেলা প্রশাসক মহোদয়ের কার্যালয়ে একাধিকবার বৈঠক হয়েছে সংশ্লিষ্ট দাতা সংস্থা যারা ছিল কর্তৃপক্ষদের কাছে। কিন্তু আপনারা সাংবাদিকবৃন্দরা এখানে যারা আছেন, আপনাদেরও বুঝতে হবে, আপনার আমার যদি পেটে ভাত না থাকে, ভাতের জন্য যে কেউ যুদ্ধ করবে, এটা স্বাভাবিক। কিন্তু এই চাকরিগুলো যাদের আন্ডারে করতেছে,